এইরকম কাঠের ঘর বানাতেই নাকি 15 লক্ষ টাকা খরচ হয়।
হায় রে কপলা মন্দ ছোটে যাতে আমরা দয়া করে দয়া করে শ্রেষ্ঠ হলো, কোনোদিন বলে যাইও না।
বাহ, ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন, হ্যাঁ দোয়া করে দেন, দোয়া।
হ্যাঁ, দোয়া করি, দোয়া করি।
পাড়ায় বিয়ে হয়ে এখন উনি এখানেই থাকে। তো ঘরটা খুব সুন্দর দেখছিলাম, যেমন পিলার দেয়া কেমন। আলীকদমের একমাত্র ড্রাগন বাগানে চলে এসেছি। ড্রাগন বাগান থেকে একটু ড্রাগন খাচ্ছি, দেখি কেমন টেস্ট। আরে এত বড় নৌকা কি এটা? ও চাচা, এটা কি নিয়ে যান? যাক, হোটেল থেকে বের হলাম, এখন 3:30টার মতো বাজে। আর আমি এখন যাচ্ছি এখানকার যে লোকাল কিছু Marma পাড়া আছে, Marma পাড়া, ওই পাড়াটার নাম কি? মঞ্চাং পাড়া। আচ্ছা, মঞ্চপাড়ায় যাচ্ছি।
আগের পর্বে দেখিয়েছি আমার কক্সবাজার থেকে আলীকদম আসার গল্প ও এখানে এসে কোন হোটেলে উঠেছি তার বিস্তারিত। এই পর্বে নিয়ে যাব এক পাহাড়ি গ্রামে, মাতামুহুরি নদীর তীরে গড়ে ওঠা এক পাহাড়ি জনপদ মংচাপাড়া। পাহাড়ি আদিবাসীদের গ্রাম যত দেখি ততই মন জুড়িয়ে যায়। কি বিচিত্র তাদের জীবনযাপন। বন্ধুরা, দেখতে দেখতে মাতামুহুরি নদীর তীরে চলে এসেছি। আলীকদম বাজার থেকে মাত্র 5 মিনিট হাঁটলেই চলে আসা যায় মাতামুহুরি নদীর তীরে মংচাপাড়ার ঘাটে। আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আছে আলীকদমের স্থানীয় এক ছোট ভাই হৃদয়। এছাড়াও আমার হোটেল থেকে যুক্ত হয়েছে আরও 3 জন। আমরা ধীরে ধীরে নদীর ঘাটে নামতে থাকি। ওই দূরে যে নৌকাটা আসছে ওটাতে করেই আমাদের ওপারে যেতে হবে। কি আশ্চর্য, এই নৌকা বৈঠা ছাড়াই চলে। নদীর দুই পাশে শক্ত দড়ি বেঁধে হাত দিয়ে ধরে ধরে এভাবেই নদী পারাপার করে এখানকার মানুষজন।
বান্দরবনের মাতামুহুরি নদী থেকে স্বাগতম সবাইকে। আমরা নদী দেখুন কিভাবে পার হচ্ছি, দড়ি বেয়ে বেয়ে। এখানে কোনো বৈঠা নাই। মামা, বৈঠা দিয়ে চালান না কেন নৌকা? বৈঠা, বৈঠা, পানি কম। আচ্ছা, দেখুন যে কিভাবে ওই মাথায় দড়ি বাঁধা আর এই মাথায় দড়ি বাঁধা, মোটামুটি দড়ি দিয়েই পার হয়ে পড়ছি।
এই নৌকার ভাড়া যাওয়া আসা জনপ্রতি 10 টাকা।
যাই হোক, নৌকা পার হলাম আমরা। এই যে আবার যাওয়ার সময় এই নৌকাই ব্যাক করব। নৌকা পারাপার আপ ডাউন 10 টাকা, মানে আপনি একবার আসবেন আবার যাবেন, 10 টাকা।
তারপর আমরা দেখতে দেখতে চলে আসি মংচাপাড়ার ঘাটে। এখানে প্রায় 200 ঘরের বসবাস। এর মধ্যে আদিবাসী Marma সম্প্রদায়ের আছে 70 থেকে 80টি বাড়ি, আর বাকিগুলো মুসলিম সম্প্রদায়ের।
মংচাপাড়ায় চলে এসেছি। ভালো মংচাপাড়া। আচ্ছা, আপনাদের পাড়াটা একটু ঘুরে দেখব, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, ওকে, আমরা যাচ্ছি। সামনে এনাদের বাড়ি ঘর দেখুন কেমন, একটু ঘুরে দেখাই যদি। এখানকার সব বাড়িগুলো ভাই দোতলা মতো, মানে নিচে কিন্তু ফাঁকা। আর এই যে এরকম
এখন যে বাড়িটি দেখছেন এর দাম নাকি 10 থেকে 15 লক্ষ টাকা। ভাবা যায়?
নিচে এরকম, এটা তো কংক্রিট দিয়ে এ করা। আচ্ছা, কলাম তুলেছে, কলাম দিয়ে তার উপরে কিন্তু কাঠ, আবার ওই পাশে সিঁড়ি ওঠার, এই যে সুন্দর সিঁড়ি। তো কেমন আপনাদের এই পাড়ায় কেমন লাগে থাকতে?
হ্যাঁ, ভালো।
এখানেই জন্ম থেকে এখানে নাকি?
হ্যাঁ, জন্ম থেকে না, আমাদের বাড়িতে হয়তো কক্সবাজার ওই রামু আছে না?
রামু?
হ্যাঁ, বিয়ে হয়েছে যে এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে বিয়ে হয়েছে, রামুতে যাওয়া হয়।
হ্যাঁ, এখানে হয়, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে।
আচ্ছা, এই যে নাম কি জানো আপনার?
বোমারি।
বুমারি আন্টি বলি। তো ওনার বাসা কিন্তু রামুতে, আর বিয়ে হয়েছে এই
না, এখানে এখন তো নিজের বাসাই, তাই নিজের।
এখন এইটা মংচাপাড়ায় বিয়ে হয়ে এখন এখানেই।
হ্যাঁ, এখানে।
আচ্ছা, এই পাড়ায় বিয়ে হয়ে এখন উনি এখানেই থাকে। তো ঘরটা খুব সুন্দর দেখছিলাম, যেমন পিলার দেয়া, কেমন কলাম করে তার উপরে আবার কাঠ দেয়া, তো ভালো। রামু আমাদের উখিয়া থেকে কাছেই। এই ঘর একটা করতে এটা কত খরচ হয়েছে?
এই বাড়ির মালিক মূলত কক্সবাজারের রামুর মেয়ে। বিবাহিত জীবনে তিনি তার স্বামীকে নিয়ে বর্তমানে বাস করছেন এই বাড়িটিতে।
ভালো ভালো আছেন নি?
নকো নকো আর তো ব্যাগ মন ফ্লা যায় আর কাকা ইয়া খানে গুরু না পারে হায়রে কপলা মন্দ ছোট ইয়াতে আন্দা দয়া করে দয়া করে সুস্থ হলো না।
বাহ,
গুনাগায় আমাকে গুনাগায় আল্লাহ আল্লাহ রসুল মুসলমান।
ঠিক আছে, সামনে যায়। হ্যাঁ, সামনে দিকে ঘুরে আসি, একটু ঘুরছি আপনাদের পাড়া একটু ঘুরে দেখতেছি, ঠিক আছে?
জি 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 ফেলাইলে আর বুড়ো মানুষ না ফেলায় কোনোদিন কোনোদিন বলে যাইও না।
দেখবো, ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন, হ্যাঁ দোয়া করে দেন, দোয়া করে দেন, ঠিক আছে।
দোয়া করিয়ে দোয়া করিয়ে দোয়া করিয়ে দোয়া করিয়ে।
এখানে পাহাড়ি একঝাঁক মেয়ে পরন্ত বিকালে আন মনে গল্প করছে। এই দৃশ্যটিও মন ছুঁয়ে যায়।
আসসালামু আলাইকুম, আদাব। একটু ঘুরছি আপনাদের পাড়া, সমস্যা নাই তো? আচ্ছা, যাই হোক, ওনাদের একটু কনসার্ন নিয়ে নিছি, ওনারা বলছে কোনো সমস্যা নাই। তো ভালো আছেন না?
ভালো।
এই পাড়ায় এমনি বাসা কয়টা আছে এই পুরা পাড়ায়, মংচা পাড়ায় বাড়ি?
মঞ্চপাড়া উপজাতি ৮৭ ৮৭।
৮৭ ঘর। আচ্ছা, এই পাড়ায় কিন্তু ৮৭ ঘর আছে উনি বলছে। মুসলমান বেশি?
হ্যাঁ,
আচ্ছা, তো মিলেমিশেই থাকেন তো আপনারা নাকি?
মিলেমিশে।
আচ্ছা, যাক, ওনারা এবং এখানে কিন্তু আমাদের যারা মুসলমান কমিউনিটি ওনারাও আছে, তো মিলেমিশে ওনারা আছে। আর ঘর বাড়িগুলো সব কাঠের, সুন্দর নাকি?
দেখো, মিলেমিশে।
<laughs> আচ্ছা,
উপজাতি মুসলিম দেখো মিলেমিশে।
মিলেমিশে। আচ্ছা মামা, একটা ঘর বানাতে, এরকম ঘর বানাতে কত টাকা খরচ হয়? হ্যাঁ, কি ১৫ লাখ? সর্বনাশ! এইরকম কাঠের ঘর বানাতেই নাকি ১৫ লক্ষ টাকা খরচ হয়। ১৫ লাখ টাকায় তো আমাদের এলাকায় একটা একতলা ছাদের ফ্ল্যাট বাড়ি হয়ে যায় মোটামুটি, মানে ডেকোরেশন বাদে। তাহলে তো অনেক দাম।
এখন যে বাড়িটি দেখছেন এটির দামও নাকি প্রায় ১৫ লক্ষ টাকা। এই পাড়ার বেশিরভাগ বাড়ি এরকম সম্পূর্ণ কাঠের তৈরি। এরপর এই বাড়ির মালিকের সাথে অনেকক্ষণ কথা বলে জেনে নিই এখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে। তারপরে তার কাছে প্রস্তাব রাখি তার রান্নার ঘরটি ঘুরে দেখার। তিনি আমার অনুরোধটি রাখলেন।
রান্নাঘরে মোটামুটি সিমসাম সব কিছু আছে, রাইস কুকার। এমনি রান্না বাড়া কি ইয়ে হয়, গ্যাসে হয়? আর কারেন্ট হয়, ভাতের রাইস কুকার আছে না? আচ্ছা, সবই আছে, সিমসাম জাস্ট একটা রান্নাঘরে যা থাকে গ্রামের সেরকমই। হ্যাঁ, এটা নেন। আচ্ছা, উনি খুব মজার মুরব্বী মানুষ, তাই ওনাকে একটু কিছু আর আরও কিছু নেন, ওনাকে সামান্য কিছু খাওয়াচ্ছি আর কি, ভালো লাগলো তাই।
বন্ধুরা, আলীকদমের ড্রাগন বাগানের দিকে যাচ্ছি এখন। এই ড্রাগন বাগানটি নাকি আলীকদমের একমাত্র ড্রাগন বাগান এবং বিকেল হলেই এখানে পর্যটকে মুখরিত হয়ে ওঠে।
আলীকদমের একমাত্র ড্রাগন বাগানে চলে এসেছি। এটা এখানকার একমাত্র ড্রাগন বাগান। ও, ড্রাগন ধরছে তো দেখছি, বড় বড়। এখানে ড্রাগনও ধরে আছে, এই যে এই ড্রাগন অনেক বড় বড় ড্রাগন ধরছে। এই যে আলীকদমের একমাত্র ড্রাগন বাগান এটাই। আর এটা ঠিক ওই মচাংপাড়া পার হয়ে, মচাংপাড়ার শীষ ঠিক মাঝখানে, একদম মানে খুব বেশি বড় না, মোটামুটি সাইজ। আর আমাদের ঝিনাইদহতে কিন্তু এর থেকে বড় বড় ড্রাগন বাগান আছে। বাট ঠিক আছে, এটা এই অঞ্চলের একমাত্র, দেখে ভালো লাগলো। ড্রাগন বাগান থেকে একটু ড্রাগন খাচ্ছি, দেখি কেমন টেস্ট। হ্যাঁ, এই বাগান থেকে টাটকা ড্রাগন খেয়ে কিন্তু ভালোই লাগছে। অনেকক্ষণ হাঁটলাম মংচাপাড়ায়, ঘুরলাম, এখানকার জীবনযাপন দেখতেছি। এখানে কিছু পাকা ঘরও আছে। এখানে টোটাল 300-র মতো বাড়ি আছে, যার ভিতরে প্রায় 80 থেকে 90টা বাড়ি আপনার উপজাতি সম্প্রদায় থাকে, আর বাকি বাড়িতে আপনার মুসলিমরা থাকে। আচ্ছা, তাহলে মুসলমান বা উপজাতি সম্প্রদায় মিলেই থাকা হয় এখানে, না? আচ্ছা, ওইটা ওই পর্যন্ত শেষ। আর এদিকে কি আমাদের, আচ্ছা, মুসলিম ঘর বাড়ি মনে হয় বেশি না? আচ্ছা, হ্যাঁ, এই কাছে এসো, এই যে সামনে এসো। Page Uzzal Khan, Uzzal Khan। ওই দূরে কিন্তু বিশাল উঁচু পাহাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওটা হচ্ছে মনে হয় কুরুকপাতা অথবা নাইক্ষ্যংছড়ি রোড, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর ঠিক তার পাশেই মাতামুহুরি নদী।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আচ্ছা, আর এখানে কিন্তু ইন্টারেস্টিং যে সবাই কিন্তু ম্যাক্সিমাম এই নদীতেই গোসল করে। নদীর পানি এখন একটু ঘোলা, তারপরেও কিন্তু নদীর মধ্যে গোসল করতেছে সবাই।
হুম হুম। মানে স্বাচ্ছন্দ্য বোধটা আলাদা হয়ে গেছিল একবার, ওইটা দিয়ে হচ্ছে মানে ওই মানে এনাফ হবে না বলার কারণে বলার পর আবার রিটেন্ডার করছে, পরে শেখ হাসিনা পলাইছে।
আর হ্যাঁ, হ্যাঁ,
ব্রিজও নাই আর।
আর এখন একমাত্র ইয়ে হচ্ছে এই নৌকা না?
হ্যাঁ, নৌকা, নৌকা দিয়ে পারাপার করে আর কি।
তোমরা কি প্রতিদিন এই নদীতে গোসল করো? প্রতিদিন নদীতে গোসল করার মজাই আলাদা। 5টা 22 বাজে, সন্ধ্যা লেগে যাবে, তার আগে এই মাতামুহুরি নদীর তীরে। আসলে অনেকদিন ভাবছিলাম যে পাহাড় আমার বরাবরই ভালো লাগে, সমুদ্র ভালো লাগে, বাট সমুদ্র থেকে পাহাড় বেশি জোশ লাগে। তো ভাবছিলাম অনেকদিন যে পাহাড়ের কোলে যেয়ে বসে থাকবো, একটু গল্প করব এরকম ভাই ব্রাদার নিয়ে। যদিও আমি একা আসছি, কিন্তু এখানে এসে আমার অনেকগুলো ভাই হয়ে গেছে, ঠিক আছে। থিবু ভাই, ওই পাশে আরও 3 ভাই বসে আছে। হ্যাঁ, আয় দাও আয় দাও সবাই। <laughs> তারপরে ভিডিও করতেছে হৃদয়। হৃদয় এর আগে আমি যতবার আলীকদম আসছি প্রতিবারই ওর সাথে ছিল। তো ভালো লাগছে অনেকদিন পরে। নিজেকে সময় দিন, ঘুরতে বের হন। যদি সঙ্গী সাথী কেউ না পান, একাই বের হন। একা একাও ঘোরা যায় পৃথিবীটা, যদি আপনার সেই ইচ্ছা শক্তি থাকে। ঘুরতে টাকার প্রয়োজন ঠিক আছে, কিন্তু ইচ্ছা থাকলে বা আপনার তত বেশি টাকারও প্রয়োজন না, ঠিক আছে। ঘুরতে তো অবশ্যই টাকা লাগবে, কিন্তু ইচ্ছাটা মেন। অনেকের কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা থেকেও তারা ঘুরতে পারে না, হয়তো সময়ের অভাব, হয়তো ইচ্ছার অভাব, হয়তো পরিবারে অশান্তি বা তার পার্সোনাল লাইফে অশান্তি। তাই কি বলেন দেবুদা?
এখানে জীবন এমনই, প্রতিনিয়ত নৌকায় যাওয়া আসা করতে হয় এখানকার শিশু থেকে বৃদ্ধ কিংবা নারী কিংবা পুরুষ সবাইকেই। এখানে একটি ব্রিজ হওয়ার কথা থাকলেও সঙ্গত কারণে সেটি আর সম্ভব হয়নি। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসে এবং আমরা ফিরে আসি আমাদের হোটেলে।
হ্যাঁ, এরকম পাহাড়ের পাশে কীরকম ফুটবল খেলা হচ্ছে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা ব্যাক করছি, বাট খেলাধুলা কিন্তু মাঠটা কিন্তু অনেক ভালো লাগছে খেলার। আরে এত বড় নৌকা কি এটা? ও চাচা, এটা কি নিয়ে যান? এ ভাই কি যায় কি যায়? কি বড় মানে লার্কি দিয়ে একটা ভেলা মতো বানাইছে দেখুন।